আর good morning, good morning from. কোনো আফসোস নাই ভাই জীবনে। বন্ধুরা, ঘড়ির সময় এখন সকাল সাতটা বেজে সতেরো মিনিট। আর good morning, good morning from my sweet village and welcome back to my new vlog. So guys, হঠাৎ করে একটা কাজের জন্য আসতে হয়েছিল আমাদের যোগিন্দায়, কারণ তৌফিক আজকে যাচ্ছে লালবাগে, সেই জন্য একটু দেখা করতে আসছিলাম। তো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। গাইস, তৌফিক চলে গেল, আর এখানকার ভাটার একটা টাইম ল্যাপসের ভিডিও বানালাম। আর একটু বাড়িতেও কাজ আছে, তো চলো বাড়ি চলে যাই।
তো গাইস দেখতে পাচ্ছ এদিকে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, তার সাথে সাথে এই শীতের সকালবেলার কুয়াশা মাখা বাংলা।
তো গাইস দেখতে পাচ্ছ সকালবেলা চা খাচ্ছি আর ডকুমেন্ট গোছাচ্ছি। ডকুমেন্ট গোছাচ্ছি এই কারণে, কারণটা হচ্ছে নতুন করে আবার পিএম কিষাণ আবার ফর্ম ফিল আপ হচ্ছে, অ্যাপ্লিকেশন হচ্ছে, তো ফর্ম ফিল আপটা করতে হবে, সেই জন্য ডকুমেন্টগুলো গোছাচ্ছি। আর সকাল সকাল করে নিতে হবে, না হলে আবার সেন্ট্রাল গভর্নমেন্টের ওটা আবার লিঙ্ক থাকে না, তো তুরন্ত আমি ডকুমেন্টটা গুছিয়ে নিই। বন্ধুরা, তোদের ভাই দোকান খুলে দিয়েছি আর অনলাইনের কাজটা তুরন্ত তাড়াতাড়ি করে দেয়।
গাইস, সার্ভারের প্রবলেমের জন্য অ্যাপ্লিকেশনটা সাবমিট হলো না, আবার পরে নেক্সট টাইম দেখতে হবে।
গাইস দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখন সকাল সকাল আমাদের এই রায়গুলো মেলানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তাই তো? আচ্ছা
গাইস, এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করে এখন গোসল করে এলাম। এখনও সকালকার দুপুরকার কোনো খাবারটাই খাওয়া হয়নি, কারণ খাবার খাওয়ার সময় পাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো, করে আবার এখন জোহরের আজান দেবে, এখন মসজিদে গিয়ে নামাজ পড়তে যাবো। নামাজ পড়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে দুপুর দুটো বেজে পাঁচ মিনিট। আর একটা ব্লগ ভিডিও আছে, সেটাকে এডিট করব। এডিট সম্পূর্ণ কমপ্লিট করে একটু ঘুমাবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেলে। ওকে
গাইস, আর কিছুদিন, আর হয়তো কিছুদিন অল্প সময়ের মধ্যে আমাদের এই রাস্তা কিন্তু ফাইনাল হয়ে যাবে। রাস্তার কাজ খুব দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ হচ্ছে। অলরেডি পিচ এক রাউন্ড দিচ্ছে, আবার এখনো এরপরেও আর এক রাউন্ড দেবে। একদম অসাধারণ লাগছে। এখান থেকে তো করিমপুর তাহলে তো আমাদের কাছে হয়ে গেল। যাক, ভালোই লাগছে। আবাদ পানি গেল, যাক তুলে নিয়ে আসা হবে।
গাইস আমরা যেখানে যাব সেখানে এখনো পৌঁছাইনি, আর এখানে একটা খুব সুন্দর ভালো লাগছে মুহূর্তটা। তো এখানে আমরা তুলব ভিডিওর থাম্বনেইল, থাম্বনেইল তুললাম এবং আমাদের লাইফ স্টাইল বা আমাদের বেকার জীবনটা আমরা খুব ভালোভাবে সুন্দর মুহূর্তে আমরা এনজয় করছি। কোনো আফসোস নাই ভাই, জীবনে যা কিছু আছে একদিন না একদিন ঠিকই হবে। তো মুহূর্ত আর সময়টা কিন্তু এনজয় করতে হবে দিন শেষে, ওটাই। আর দিন শেষে মানুষকে হ্যাপিনেসটাই দেখে। তো গাইস তোমরা তো ভালোই জানে আমার হচ্ছে বিফোর সানরাইজ এবং বিফোর সানসেটটা আমি খুব ভালোবাসি। আমি যেখানে থাকি না কেন আমি বিফোর সানরাইজ আর বিফোর সানসেটটা এনজয় করি। তো ভিডিওর থাম্বনেইল তুললাম, আর এখন ওই সানসেটটা টাইম ল্যাপসের মাধ্যমে তোমরা এনজয় করো। তো বন্ধুরা ঘড়ির সময় এ মুহূর্তে বলছে পাঁচটা বেজে চব্বিশ মিনিট, আর আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ এখন বাড়ি চলে যাব। তো গাইস আজকের ভ্লগটা এ পর্যন্ত। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good evening, Shubho Sandhya.